আসসালামু আলাইকুম। আমাদের সাথে আজকে একজন শিক্ষার্থী যুক্ত আছে, আমাদের সাথে যুক্ত আছে রিয়া নাথ। সো একদম প্রথমে আমি হচ্ছে রিয়ার থেকে রিয়ার পরিচয়টা একটু জেনে নিব। রিয়া, তোমার পরিচয়টা আমাদের সাথে একটু শেয়ার করো।
আমার নাম হচ্ছে রিয়া নাথ। আমি চট্টগ্রাম নার্সিং কলেজে চান্স পাইছি মিডওয়াইফারিতে। আর আমার মেরিট পজিশন হচ্ছে 125। আর আমি হচ্ছে 123.05 পেয়েছিলাম। আর বাসা হচ্ছে আমার চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার হারুলছড়ি গ্রামে।
বাহ, ভেরি গুড। তার মানে হচ্ছে তুমি চট্টগ্রামেই থাকার জন্য চট্টগ্রামেই হচ্ছে প্রথম চয়েস দিয়েছ।
হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, সো রিয়ার থেকে একটু জানতে চাইব রিয়ার আসলে জার্নিটা, অর্থাৎ রিয়া কীভাবে আসলে নার্সিং এর স্বপ্ন দেখল, ফার্স্ট টাইমার, সেকেন্ড টাইমার নাকি থার্ড টাইমার ছিলে, তারপরে হচ্ছে তুমি আসলে পড়াশোনা কীভাবে করতে, এই ব্যাপারগুলো যদি আমাদের সাথে একটু শেয়ার করতে।
আমি ভাই ফার্স্ট টাইমার ছিলাম। আর আমি আসলে নার্সিং সম্পর্কে আগে জানতাম না, যেহেতু আমরা গ্রাম এলাকার মেয়ে। তো আমি যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিলাম, ওখানে ওই যে ফ্লোরেন্সের ইয়া টাঙানো থাকে, লিফলেট এগুলো টাঙানো থাকে, ওখানে দেখছিলাম যে নার্সিং বলেও একটা সেক্টর আছে। তো আমি বলছি যে এটা তো আমি কখনো শুনি নাই, আমি এখানে দিব, আমার জিনিসটা ভালো লাগছে। তো আচ্ছা, এরকম স্বপ্ন দেখছি কিন্তু পড়াশোনা করি নাই আমি। এরপর হচ্ছে আমি সিইউতে দিছিলাম বিউনিটে, বাট আমি এসে বুঝতে পারছি যে আমার চান্স হবে না। তো আমি বলছি যে তাহলে নার্সিং এ আমি ফোকাস করব। এরপর আমি হচ্ছে ইউটিউবে ক্লাস খুঁজতেছি নার্সিং এর, যে কোনটা ভালো হবে আমার জন্য, আমি কোন এই যে কাজের সাথে আমি পড়লে কাজ থেকে এই তথ্যগুলো জানলে আমার ভালো হবে। এরপর হচ্ছে আপনাদের বিব্রেনারে একটা ক্লাস আসছে, হিমাল ভাই, এই ক্লাসটা প্রশ্ন ব্যাংক সলভ করা ছিল উনি, ওনার এটা দেখ ক্লাসটা দেখে আমার খুব ভালো লাগছে। এরপর আমি হচ্ছে ফেসবুক পেজে গেছি, বা এদের সাথে একজন মডারেটর ভাইয়া ছিল, ওনার সাথে যোগাযোগ করছি। ওনাকে বলতেছে ভাই আমি শিওর সাকসেস কোর্সে ভর্তি হতে চাই, বাট আমার থেকে অ্যামাউন্টটা তেমন ছিল না। এটাতে ভর্তি হয়ে যায়, এটা তোমার জন্য ভালো হবে, কারণ আমার লাস্ট প্রিপারেশন নিয়েছিলাম। Thank you জানাই এই জিনিসটার জন্য। তো এরপর থেকে 2 মাস অনবরত পড়ছি আমি, আপনাদের প্রত্যেকটা ক্লাস আমি ফলো করছি, প্রত্যেকটা এক্সাম দিছি। যদি আমি অনলাইনে অনেকগুলো এক্সাম দিতে পারি নাই, এগুলো যখন ক্লাস পরীক্ষা শেষ হয়ে যেত এরপর আমি আবার দিতাম। আর হচ্ছে শিওর সাকসেস কোর্সের যেগুলো পরীক্ষা হয়েছিল আগে, এগুলো সবগুলো আমি নিজে নিজে দিয়ে ট্রাই করছিলাম আমি কত পাচ্ছি। তো আমি একদম ফার্স্ট এক্সামে হচ্ছে আপনাদের ওখানে 74 পাইছিলাম। এরপর থেকে হচ্ছে আস্তে আস্তে একটু 60, 65 এরকম পাচ্ছিলাম। বাস ফার্স্ট এক্সাম আমি 74 পাইছিলাম এবং মেইন এক্সামে আমি এমসিকিউ 74টা সঠিকভাবে দাগাইতে পারছিলাম।
বাহ, ভেরি
এটা আসলে হ্যাঁ, এটা আমার জন্য অনেক ভালো হয়েছিল আসলে। আপনাদের যে প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে আমার অনেক অনেক ভালো হয়েছে, কারণ আমি নার্সিং সম্পর্কে তেমন জানতাম না, আপনাদের থেকে শুনছি। আপনাদের যেরকম আমাদের দিক নির্দেশনা দিচ্ছেন এভাবে আমরা পড়ছি, তার জন্য অনেক হেল্প ছিল। আর হচ্ছে ভাইয়া, আমার হচ্ছে একজন ফ্রেন্ড ছিল অনেক গরিব, ও হচ্ছে কোথাও পড়াশোনা করতে পারেনি। ওকে আমি আপনাদের লাস্টে যে ইয়াগুলো দিচ্ছিলেন, আমাদের ইম্পর্টেন্ট কত টপিক দিচ্ছেন না, ওগুলো ওকে দিই, ও ওগুলো পড়ছে এবং ও হচ্ছে কক্সবাজার নার্সিং কলেজে চান্স পাইছে। ও আমাকে বলতেছে যে আসলে প্ল্যাটফর্ম যখন।
বাহ, ওকে একটু কষ্ট করে আমাদের সাথে মানে আমাকে একটু নক করতে বলিও, হ্যাঁ, কারণ হচ্ছে আমরা অনেক সময় হয় যে জিনিসটা আমাদের অনেক ভালো লাগে, ঠিক আছে, যে বা, আমাদের মাধ্যমে হয়তো বা পারেনি, বাট হচ্ছে আরেকজনের মাধ্যমে সে হচ্ছে এটা করতে পারছে, এটা অনেক ভালো। যদিও হচ্ছে আমাদের অনেক সময় অনেকের আবার হচ্ছে মানে বিরূপ ব্যবহার করে, বাট তোমরা আসলে খুব সুন্দর ব্যবহার করছ, এটা আমার খুব ভালো লাগল। একটু আমাকে নক করতে বলিও, হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, thank you.
আর তুমি আসলে মানুষ যাওয়ার আগেই যে একটা মানে ভালো একটা মানে বলতে পারি আমরা মানে কি বলতে পারি যে দৃষ্টিনন্দন একটা ব্যাপার তুমি আমাদেরকে বোঝালে যে হ্যাঁ আসলে এই কারণে হচ্ছে আমি ওকে দিয়েছি, এটা আসলে খুব ভালো লাগল। এবং ও কিন্তু তোমার আসলে ভরসাটা রাখতে পারছে, এটা হচ্ছে বড় একটা বিষয়। Very good. ওকে।
ও আমাকে বারবার করে বলে যে এখানের পড়াগুলো আসছে আমার জন্য অনেক হেল্পফুল জিনিসটা, বলে আমাকে অনেক।
ঠিক আছে। আচ্ছা, তো তোমার কথাটা শুনে অনেক ভালো লাগল। এখানে আসলে একজন না দুইজনের জার্নি আমরা একসাথে জানতে পারলাম, এটা আসলে খুব সুন্দর ছিল। আচ্ছা, সো এখন আমাকে একটু যদি বলতা যে তোমার জুনিয়র যারা আছে বা অন্য কোনো ফ্রেন্ডের উদ্দেশ্যে যদি তুমি বলতে চাও, যারা দ্বিতীয়বার চেষ্টা করতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে তুমি আসলে কি বলবে? পড়াশোনা, বিব্রেইনার সবকিছু মিলিয়ে বলবা।
আর আমি আমার জুনিয়রদের বলব আসলে বিব্রেইনার এটা এমন একটা প্ল্যাটফর্ম আসলে, যেরকম দিক নির্দেশনা দিক না কেন, এটা অনেক অনেক কার্যকরী হবে, অনেক কার্যকরী।
বাহ, আহ, খুব সুন্দর লাগল এবং খুব ভালো লাগল তোমার এই সুন্দর কথাগুলো শুনে। সর্বশেষ তোমার থেকে একটু জানতে চাইব যে বিব্রেইনার অ্যাপটা আসলে তোমার কতটা হেল্প হয়েছে।
আমার বিব্রেনারে সর্বদিক থেকে ভাইয়া হেল্প হয়েছে, সব দিক থেকে ভাইয়া। আমি ইংলিশও পারি না, আমার ইংলিশে অনেক দুর্বলতা আছে। জিকে তো ঈশ্বরের আশীর্বাদে আমি ভার্সিটিতে জিকে একটাতেও পাশ করি নাই, কিন্তু আমি এখানে অনেকগুলো মানে জিকে সবগুলো ঠিক করে দাগাইতে পারছি, ইংলিশে সবগুলো পারছি, শুধু একটু বাংলাতে আমার একটু গন্ডগোল হয়ে গেছিল, এগুলো পারি নাই যে কয়েকটা। আর বিজ্ঞান তো কি বলব আমি, কারণ আমাদের হচ্ছে ক্লাস 9-10 হচ্ছে বিজ্ঞান পরীক্ষা হয় না, যে আমরা বিজ্ঞান পড়ি নাই। তারপর হচ্ছে আর ইন্টারে তো বিজ্ঞান ছিলই না। তো এখান থেকে আপনাদের এখান থেকে পড়ছি, আর এটা আমার জন্য অনেক কার্যকরী হয়েছে, অনেক অনেক চারিদিক থেকে।
বাহ, শুনে আসলে খুব ভালো লাগলো। আসলে তোমার ধারাবাহিকতা আমি দেখছিলাম, সুন্দরভাবে ধারাবাহিকভাবেই তুমি আসলে পড়াশোনা করছ। এটা আসলে মানে তোমাকে অনেক বেশি হেল্প করেছে আমি যেটা বুঝতে পারলাম। তোমাকে আসলে অসংখ্য ধন্যবাদ এই স্বল্প সংক্ষিপ্ত সময়ের জন্য আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। যেহেতু তুমি চট্টগ্রামেই থাকো, চট্টগ্রামেই হচ্ছে আসা যাওয়া করে পড়াশোনা করবা, তোমার জন্য আসলে নতুন করে কোনো বলার কিছু নেই। তবে এটা অবশ্যই মাথায় রাখবা যে মানুষের উদ্দেশ্যে নিজেকে হচ্ছে প্রস্তুত করতে যাচ্ছ, এই স্যাক্রিফাইস যেন হচ্ছে মাথায় থাকে সবসময়, এবং হচ্ছে ভবিষ্যতেও যেন তুমি তোমার এখন যে ডেডিকেশন আছে বা এখন যে চেষ্টা আছে এই চেষ্টাটা যেন বজায় থাকে, এই দোয়া এবং প্রত্যাশা করি। অনেক ধন্যবাদ এবং হচ্ছে তোমার পরিবারের প্রতি অনেক অনেক দোয়া রইল এবং আরও একবার তোমাকে বিব্রেইনারের পক্ষ থেকে অভিনন্দন।